Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। বছরের শুরুতে আমি কিন্তু চলে এসেছি চাকলাধামে। হ্যাঁ, বছরের শুরুতে তোমরা খুব কম টাকা খরচা করে কিভাবে চাকলাধামে পৌঁছাবে, মাত্র 45 টাকা খরচা করে কিভাবে চাকলাধামে পৌঁছাবে, চাকলাধামে পৌঁছে যাওয়ার পরে নতুন বছরে বাবাকে পুজো দেওয়ার জন্য কি নিয়ম রয়েছে, এখানে আসলে পরে তোমরা ভোগের জন্য কুপনটা কোথা থেকে কাটবে, কুপন কাটার জন্য তোমরা কত টাকা খরচা করতে হবে সেটাও জানিয়ে দেবো। এখানেই শেষ নয়, ভোগের কুপন কাটার পরে তোমরা তো এখানে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে এবং সেই প্রসাদ বাড়িতে পার্সেল করে নিয়ে যেতে পারবে কিনা, তার কোনো ব্যবস্থা আছে কিনা সেটাও আমি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমাদের থাকতে হবে লাস্ট পর্যন্ত আমার সাথে। হ্যাঁ, এখানেই শেষ নয়, চাকলাধাম বাবার এই জন্মভিটেতে এসে তোমরা যদি নাইট স্টে করতে চাও তারও ব্যবস্থা পেয়ে যাবে। তো চলো, সমস্ত কিছু ডিটেলসে জানতে হলে আমার ভিডিওটি দেখতে হবে লাস্ট পর্যন্ত। এখান থেকে আজকে ভিডিওটি স্টার্ট করবো, তোমরা আমার সাথে থাকো। চাকলাধাম যাওয়ার জন্য আজকে আমার জার্নিটা কিন্তু স্টার্ট করছি শিয়ালদা স্টেশনের উত্তর শাখা থেকে। আমি একদম 7টার সময় সকাল সকাল চলে এসেছি, শিয়ালদা স্টেশনের উত্তর শাখার সামনে এসে দাঁড়িয়ে রয়েছি। আর আমি চাকলাধাম যাওয়ার জন্য সবার ফার্স্টে কিন্তু চলে যাব গুমা স্টেশনে। তবে গুমা স্টেশনে কি করে যাব? গুমা স্টেশনে যেতে হলে আমাকে কিন্তু সবার ফার্স্টে যেতে হবে শিয়ালদা স্টেশনের উত্তর শাখা থেকে ট্রেন ধরে হাবড়া লোকাল বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে। তো চলো, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করবো না। 7টা 12-তে আমাদের ট্রেন রয়েছে, প্ল্যাটফর্মের ভেতরে চলে যাব তাড়াতাড়ি করে। আর তোমাদেরকে অবশ্যই প্ল্যাটফর্মের ভেতরে গিয়ে জানিয়ে দেবো যে আমাদের ট্রেন ভাড়া কত লেগেছে পার পার্সন হিসেবে। তো চলো, সময় নষ্ট করবো না, এগিয়ে যাওয়া যাক। 7 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু বনগাঁ লোকাল দিয়ে দিয়েছে। 7টা 12-তে আমাদের ট্রেন ছেড়ে দেবে। আর তার আগে তোমাদের বলে দিচ্ছি, শিয়ালদা স্টেশন থেকে গুমা স্টেশন যাওয়ার জন্য আমাদের কিন্তু পার পার্সন ভাড়া লেগেছে মাত্র 10 টাকা করে।
ট্রেনে তো আমি উঠে পড়লাম, তবে এটা জেনে রাখা তোমাদের খুব দরকার, শিয়ালদা স্টেশন থেকে গুমা যাওয়ার জন্য তোমরা যে হাবড়া লোকাল বা বনগাঁ লোকালে উঠবে, সেই ট্রেনগুলো কিন্তু শিয়ালদা স্টেশন থেকে আসলে 1 ঘন্টা পর পর ছাড়ে। এবং শিয়ালদা স্টেশন থেকে গুমা যাওয়ার জন্য তোমাদেরকে প্রায় 14টা স্টেশন পার করতে হবে, পথ অতিক্রম করতে হবে প্রায় 37 কিলোমিটারের মতো।
8টা 20-তে আমি কিন্তু নেমে পড়েছি গুমা স্টেশনে। আর গুমা স্টেশন থেকে এবারে আমি বাইরে বেরিয়ে কোথা থেকে গাড়ি ধরে চাকলাধামের উদ্দেশ্যে বেরিয়ে যাবো সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। আমার এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে কিন্তু ভিডিওটা একটু ইন্টারেস্টিং, কারণ আজকে আমি কিভাবে গুমা স্টেশন থেকে চাকলাধামে যাব সেটাও তোমরা দেখতে পাবে। এবার আমাকে যেতে হবে 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে ওভারব্রিজটা যে রয়েছে সেই ওভারব্রিজ ক্রস করে আমাকে যেতে হবে 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে। সেখান থেকে শেয়ারে আমি যে গাড়িটাই পাবো চাকলাধাম যাওয়ার জন্য সেই গাড়িতে করে আমি চাকলাধাম পৌঁছে যাবো। এদিকে আবার গাড়িটাও ধরতে হবে। তো চলো 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাওয়া যাক।
যাদের পায়ে বা হাঁটুতে সমস্যা তারা ওভারব্রিজ দিয়ে না গিয়ে ওভারব্রিজের ঠিক সামনের দিকে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরেও কিন্তু গাড়ি স্ট্যান্ডের কাছে চলে আসতে পারো।
এখান থেকে চাকলা ধাম যাচ্ছে তো এই গাড়িগুলো?
হ্যাঁ।
কত করে নিচ্ছ চাকলা ধাম যেতে?
ও ভিডিও করছো?
হ্যাঁ বল।
চাকলা 30 টাকা।
30 টাকা করে। কতক্ষণ সময় লাগছে?
ওই 35 থেকে 40 মিনিট।
35 থেকে 40 মিনিট সময় লাগছে।
40 মিনিট। হ্যাঁ,
মানে গাড়িগুলো ভরলে তবে ছাড়বে তো?
ছাড়বে, হ্যাঁ।
আমরা দুজন আছি, তাহলে বসতে হবে কিছুক্ষণ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমরা তো শুনেই নিলে আমি এই গাড়ি করেই যাব 30 টাকা ভাড়া দিয়ে। তো চলো গাড়িতে উঠে বসা যাক। সামনের দিকে টোটো স্ট্যান্ড রয়েছে, তোমরা চাইলে টোটো করেও যেতে পারো। টোটোতে গেলে পরে তোমাদের পার পার্সন 35 টাকা করে খরচা হবে। তোমরা যদি টোটোটা রিজার্ভ করো তাহলে কিন্তু 175 টাকা খরচা হবে। তো চলো, আমি যখন গাড়িতে উঠে বসেছি গাড়িও ছেড়ে দেবে। গাড়ি থেকে আমি নেমে পড়েছি চাকলা ধাম বাবার মন্দিরের ঠিক সামনে। আর তোমরা যেখানে গাড়ি থেকে নামবে সেই রাস্তার ওপরেই কিন্তু দেখতে পাবে পুজো দেওয়ার জন্য ডালা বিক্রি হচ্ছে। তোমরা কিন্তু ডালা কিনে যেখান থেকে ইচ্ছে সেখান থেকে ডালা কিনে বাবাকে পুজো দিতে পারো। প্রচুর ডালার দোকান রয়েছে, সবাই ডাকাডাকি করবে। তবে আমি নির্দিষ্ট দোকান তোমাদের বলবো না, যেখান থেকে তোমাদের মন চায় সেখান থেকে তোমরা ডালা কিনে নিতে পারো। এবং যেখান থেকে ডালার যে দোকানগুলো দেখতে পাবে তার ঠিক মানে মন্দিরের যে গেট রয়েছে তার ঠিক উল্টো দিকে কিন্তু রয়েছে পার্কিং জোন। বিশাল বড় কিন্তু পার্কিং জোন রয়েছে। গাড়ি রাখতে গেলে কত টাকা করে লাগবে সেটা আমি একে একে বলে দিচ্ছি। তোমরা যদি বাইক রাখো তাহলে কিন্তু তোমাদের 10 টাকা করে টিকিট কেটে নিতে হবে। আর তোমরা যদি 4 চাকা গাড়ি রাখো তাহলে তোমাদের 50 টাকা করে লাগবে। আর যারা ভাবছো যে পুরো বাস নিয়ে আসবে ভাড়া করে তাদের জন্য কিন্তু 100 টাকা করে লাগবে। তোমাদেরকে আরও একটি ইনফরমেশন আমি দিয়ে দেবো, এখানে কিন্তু ঘন্টা হিসেবে কোনো রকম চার্জ করা হয় না। তোমরা সারা দিনের জন্য এখানে গাড়ি রাখতে পারো, তাতে কিন্তু সেমই টাকা তারা চার্জ করবে। বাইকের জন্য 10 টাকা, 4 চাকার জন্য 50 টাকা, আর বড় বাসের জন্য 100 টাকা। আর যাই হোক, তোমরা পার্কিং জোনটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো মানে মন্দিরের যে মেন প্রবেশদ্বারটা, মন্দিরের এরিয়ার মেন প্রবেশদ্বার, সেটা কিন্তু বিশাল বড়, পুরো ইয়েলো কালারে তোমরা একটা গেট দেখতে পাবে। সেই গেট দিয়ে তোমরা ভেতরের দিকে এন্ট্রি করবে। এন্ট্রি করার পরে তোমরা হাতের বাঁ দিকে কিন্তু দেখতে পাবে ভোগের জন্য কুপন কাটা হচ্ছে সেই কাউন্টারটা। সেখান থেকে তোমরা যদি এখানকার ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও অবশ্যই তোমরা কাউন্টারে গিয়ে ভোগ প্রসাদের কিন্তু কুপনটা কেটে নিতে পারো। তোমরা যদি রাজভোগটা গ্রহণ করো তাহলে তোমাদের 75 টাকা খরচা করতে হবে, আর যদি তোমরা খিচুড়ি ভোগটা মানে গ্রহণ করো তাহলে তোমাদের 35 টাকা খরচা করতে হবে। তবে তোমরা যদি ভাবো এখানে তোমরা নিজেরা ভোগ প্রসাদ গ্রহণ করার পরে বাড়ির সদস্যদের জন্য তোমরা এখান থেকে ভোগ প্রসাদ পার্সেল করে নিয়ে যাবে, তারও কিন্তু সুব্যবস্থা তোমরা এখানে আসলে পরে পেয়ে যাবে। তোমরা যদি এখান থেকে রাজভোগটা পার্সেল করাতে চাও তাহলে কিন্তু 75 টাকা খরচা হবে। বসে খেলে পরেও 75 টাকা লাগবে, সেটা তো আমি তোমাদের আগেই বলে দিয়েছি। তবে তোমরা যদি খিচুড়িটা পার্সেল করাতে চাও তোমাদের কিন্তু 40 টাকা খরচা পড়বে। আর তার ঠিক পাশেই যেখান থেকে তোমরা কুপনগুলো কাটবে, কুপন কাটার যে কাউন্টারটা রয়েছে তার ঠিক পাশেই তোমরা এখানে কিন্তু দেখতে পেয়ে যাবে জুতো রাখার কাউন্টার। তোমরা যদি জুতো রাখো তাহলে কিন্তু 2 টাকা করে খরচা হবে। এবার যারা ভাবছো বাইক নিয়ে আসবে, বাইকের তো হেলমেটটা অবশ্যই লাগে, হেলমেটটা কোথায় রাখবে তারও কিন্তু ব্যবস্থা পেয়ে যাবে। যেখানে তোমরা 2 টাকা খরচা করে মানে জুতোগুলো রাখবে সেখানেই কিন্তু তোমরা হেলমেট রাখতে পারবে 5 টাকা খরচা করে। আর তার ঠিক পাশেই রয়েছে বাবা লোকনাথের জন্মস্থান চাকলা ধাম, তার মেন এন্ট্রি পথ, মন্দিরের ভেতরে যাওয়ার মেন এন্ট্রি পথ এটাই। আমি এবারে এই প্রবেশদ্বার দিয়ে ভেতরের দিকে এন্ট্রি করব এবং ভেতরে গিয়ে আরো কিছু ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে দেবো এই ভিডিওর মাধ্যমে। চারিদিকে প্রচুর ভিড়, আর কত লোকজন এখানে এসছে, কত ভক্তরা এখানে এসছে সেটা তোমরা ভিডিওটি দেখলে পরে বুঝতেই পারছো, সেটা আর বলতে হবে না। তো যাই হোক, তোমাদের মেন তথ্য যেটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো সেটা হলো মন্দিরে পুজো দেওয়ার জন্য। মন্দিরে যদি তোমরা পুজো দিতে চাও তাহলে কিন্তু দু রকমের নিয়ম আছে। মন্দিরের একদম যে মেন গেটটা রয়েছে সেখান থেকে মাঠ প্রাঙ্গণে যত বড় লাইনটা রয়েছে সেই লাইনে দাঁড়ালে পরেও তোমরা কিন্তু পুজো দিতে পারবে। তবে সেই লাইনে দাঁড়ালে পরে তোমাদের কোনো রকম টাকা খরচা করতে হবে না। তবে হ্যাঁ, সেই লাইনে দাঁড়িয়ে তোমরা যদি পুজো দিতে চাও তোমরা কিন্তু মন্দিরের পাশে আরো একটি গেট রয়েছে, সেখানে ব্রাহ্মণ দাঁড়িয়ে রয়েছে, তাদের হাতে ডালা তুলে দিতে হবে এবং সেখান থেকে কিন্তু পুজোটা দিতে হবে। তোমাদের যা কিছু দক্ষিণা দেওয়া সেখানেই কিন্তু দিয়ে দিতে হবে। এবং মন্দিরের যে মেন ভেতরের প্রাঙ্গণটা রয়েছে সেখানে কিন্তু আরো একটি লাইন হয়েছে, আর সেই লাইনের সামনে মানে মন্দিরের পাশে আরো একটি টিকিট কাউন্টার রয়েছে ছোট্ট করে, সেখানে যদি এসে তোমরা 100 টাকা করে টিকিট কাটো তাহলে কিন্তু তার জন্য তোমাদেরকে আলাদা লাইন দিতে হবে এবং সেই লাইনে দাঁড়িয়ে তোমরা কিন্তু একদম লোকনাথ বাবা যে মন্দিরে যে গর্ভগৃহে বিরাজমান রয়েছে সেখানে গিয়ে একদম সামনাসামনি ভাবে কিন্তু পুজো দিতে পারবে। আর এটাও আমি তোমাদেরকে বলে দিলাম। তবে তোমরা যদি নতুন বছরে এখানে আসো, তোমরা এই ভিড় দেখে তোমরা কিন্তু এখানে হতাশ হয়ে যেও না। এখানে কিন্তু দু রকমের নিয়ম আছে। এবার তোমাদের উপরে ডিপেন্ড করছে, তোমরা যদি টাকা খরচা করে এখানে এসে পুজো দিতে চাও তারও ব্যবস্থা পেয়ে যাবে এবং লাইনে দাঁড়িয়ে বিনা টাকা খরচা করেও কিন্তু তোমরা পুজো দিতে পারবে। এবারে পুরোটাই তোমাদের ওপরে। আর হ্যাঁ, আরো একটি কথা তোমাদের আমি বলে দেবো, এটা আমার মনে হলো বলে দেওয়ার মতো। মন্দির প্রাঙ্গণে যখন তোমরা আসবে তখন কিন্তু দেখবে মানে কিছু বয়স্ক মানুষেরা হাতের মধ্যে ঝুড়ি নিয়ে কিছু ঠাকুরের ছবি নিয়ে তোমাদেরকে টিপ পড়াতে আসবে। তোমরা যদি টিপ পড়ো এবং তারা কিন্তু তখন টাকা চাইবে। এটা পুরোটাই তোমাদের ওপরে। তোমরা যদি টিপ পড়ে যে যত টাকা দান করতে চাও তোমরা কিন্তু করতে পারো, এবার না করলে পরে নাও করতে পারো। তো চলো ভোগ প্রসাদও গ্রহণ করবো, সেদিকেও যাবো। মন্দির প্রাঙ্গণ আমি তো ঘুরে দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, এই যে নাট মন্দির তোমরা দেখতে পাচ্ছ, নাট মন্দিরের আমি কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা পুরোটা ঘুরে দেখেছি। তোমরা চাইলে ফার্স্ট ফ্লোরে গিয়েও সেই জায়গাটা কিন্তু ঘুরে দেখে নিতে পারো। আর হ্যাঁ, চারিদিকে ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো যে কত ভক্তদের কিন্তু সমাগম হয়েছে এই চাকলা ধামে। সকলেই কিন্তু লাইনে দাঁড়িয়ে বেশ মজা করে বাবাকে পুজো দিচ্ছে। লোকনাথ বাবা যে মন্দিরে বিরাজমান রয়েছে সেই মেন গর্ভগৃহে তোমরা কিন্তু ধূপকাঠি মোমবাতি একদম জ্বালাতে পারবে না। সেখানে কিন্তু মোমবাতি ধূপকাঠি জ্বালানো পুরোপুরিভাবে নিষিদ্ধ। তোমরা যদি মোমবাতি ধূপকাঠি জ্বালাতে চাও তার জন্য মাঠ প্রাঙ্গণে আলাদা করে কিন্তু মঞ্চ করা রয়েছে, সেখানে কিন্তু তোমরা ধূপকাঠি মোমবাতি দেখিয়ে তুলসী বেদিও করা রয়েছে, সেখানে পুজো দিয়ে মোমবাতি ধূপকাঠি কিন্তু রেখে দিতে পারো। যাই হোক, আমি তো ভোগ প্রসাদ গ্রহণ করতে যাব, তার আগে তোমাদেরকে আরো একটি কথা বলে দিচ্ছি।
তোমরা যে রাজভোগটা গ্রহণ করবে তার জন্য মন্দিরের যে ডান দিকে কিন্তু মানে রাজভোগের জন্য কক্ষ করা রয়েছে, তোমরা সেদিকে গিয়ে লাইন দিতে পারো। আর মন্দিরের ঠিক হাতের বাঁ দিকে এখানে কিন্তু খিচুড়ির লাইন করা হয় বা খিচুড়ি যে প্রসাদ গ্রহণ করা হয় তার কিন্তু কক্ষ রয়েছে। আরও একটি কথা বলবো, যেদিন এখানে ভিড় থাকে, প্রচুর মানুষের সমাগম হয়, তখন কিন্তু 1টা থেকে প্রসাদ খাওয়ানো চালু হয়ে যায়। আর অন্যান্য দিন যেদিন একটু লোকজন কম থাকে তখন কিন্তু 1:30 থেকে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। আর হ্যাঁ, যদি একটু আগে শুরু হয়ে যায় ভোগ প্রসাদ গ্রহণ করা, তাহলে অবশ্যই সেটা কিন্তু মাইকে অ্যানাউন্স করে বলে দেওয়া হয়। তার জন্য তোমাদের কোনো রকম ভয় পেতে হবে না। তোমরা কোথায় গিয়ে লাইনে দেবে, খিচুড়ির লাইন কোথায় দেবে, সেটা মাইকে অ্যানাউন্স করে একবার অবশ্যই দেবে। তো চলো, যেখানে আমি ভোগ প্রসাদ গ্রহণ করবো সেদিকে চলে যাই। মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে বেরিয়ে এসে আমি কিন্তু সোজা চলে এসেছি যেখানে আমি খিচুড়ি ভোগ প্রসাদ গ্রহণ করব তার ঠিক সামনে। আর এখানে কিন্তু প্রচুর লাইন ধরে মানুষজন দাঁড়িয়ে রয়েছে, সবাই এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবে। আর আজকে একটু ভিড়টা বেশি রয়েছে অন্যান্য দিনের তুলনায়। তবে হ্যাঁ, যেখানে তোমরা খিচুড়ি ভোগ প্রসাদটা গ্রহণ করতে আসবে তার ঠিক সামনের দিকে কিন্তু একটা বিশাল বড় বটগাছ দেখতে পাবে। অনেককে দেখছি এখানে এসে কিন্তু মানত করছে। যাই হোক, তোমাদেরও যদি কিছু ইচ্ছে থাকে বা মানত থাকে তোমরা এসে করে যেতে পারো। তাছাড়াও কিন্তু তোমরা যেখানে খিচুড়ি ভোগ প্রসাদটা গ্রহণ করতে আসবে তার ঠিক উল্টো দিকে তোমরা একটা ছোট্ট মার্কেট দেখতে পেয়ে যাবে, বলতে পারো ছোটখাটো একটা মেলার মতো বসেছে।
চাকলাধামে এসে আমি এই ফার্স্ট টাইম খিচুড়ি ভোগ গ্রহণ করব। তবে বাইরে যত ভিড় তোমরা দেখেছিলে, সেই ভিড় দেখে আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে এত লোক কোথায় বসে ভোগ গ্রহণ করবে। তবে ভেতরে গিয়ে যখন বসলাম তখন দেখলাম একসাথে 400 থেকে 500 জন মানুষ একই জায়গায় বসে ভোগ প্রসাদ গ্রহণ করছে। এটা দেখে সত্যিই খুব ভালো লাগলো। তবে ভোগ প্রসাদে কি কি রয়েছে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তবে এখানেও কিন্তু বেশ সুন্দরভাবে সকলকে প্রসাদ দেওয়া হচ্ছে।
ভোগ প্রসাদ গ্রহণ করে এইমাত্র আমি বেরোলাম। ভোগ প্রসাদে কিন্তু খিচুড়ি, সবজি, পায়েস ছিল। আমি তো বেশ ভালো করে পেট ভরে খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদেরও বলবো, তোমরা যদি এই চাকলাধামে আসো অবশ্যই কিন্তু এখানকার রাজভোগী হোক বা খিচুড়ি ভোগী হোক তোমরা কিন্তু গ্রহণ করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। যাই হোক, ভোগ প্রসাদ গ্রহণ করার পরে আমি কিন্তু সোজা চলে এসেছি মার্কেটটা ঘুরতে। এখানে কিন্তু বেশ বড় এলাকা জুড়ে একটা মার্কেট বসেছে। এখানে তোমরা প্রচুর জিনিস পেয়ে যাবে, ঠাকুরের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, নিজেদের সাজগোজের জিনিসপত্র, প্রচুর কিছু পাওয়া যাচ্ছে এখানে। তোমাদের যার যেটা প্রয়োজন হবে তোমরা এখান থেকে কিনে নিতে পারো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে। দাম দর করে অবশ্যই তোমাদের বলবো তোমরা কিনবে। যাই হোক, এবারে আমি তোমাদের মেন কথায় আসি যে চাকলাধাম ভ্রমণে এসে তোমরা যদি ভাবো যে একটা দিন স্টে করবে তো কোথায় স্টে করবে তারও সন্ধান দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো, এখানে সময় নষ্ট করবো না, সামনের দিকে এগিয়ে যাব। মন্দিরের সমস্ত ডিটেলস আশা করছি আমি তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি। এবার মেন কথায় আসি। বাবার জন্মভিটে চাকলাধামে অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা আসে। এবার তাদের মধ্যে থেকে অনেক ভক্তদের ইচ্ছে থাকতে পারে চাকলাধামে এসে নাইট স্টে করবে, তার কোনো ব্যবস্থা আছে কিনা। অবশ্যই নাইট স্টের ব্যবস্থা তোমরা এখানে আসলে পরে পেয়ে যাবে।
এই যে মন্দির প্রাঙ্গণ রয়েছে, মন্দির প্রাঙ্গণেই রয়েছে কিন্তু এখানে থাকারও ব্যবস্থা। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ভেতরে গিয়ে যে এখানকার থাকার ব্যবস্থা কি রয়েছে, রুমের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দেবো, ভেতরের পরিবেশটা কেমন সেটাও তোমাদের দেখিয়ে দেবো। চলো তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। সোজা কিন্তু আমি চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং রং চং করা। উপরি পাওনা হবে, তোমরা রুমে যে থাকবে, রুমের গেটটা খুললে পরেই সামনের দিকে কিন্তু তোমরা পুরো মন্দির প্রাঙ্গণটা খুব সুন্দর করে দেখতে পাবে। মন্দির প্রাঙ্গণে যা যা রয়েছে সমস্ত কিছু তোমরা এই বারান্দা বা ব্যালকনি বলতেই পারো, এখান থেকে দাঁড়িয়ে তোমরা দেখতে পাবে। আর সব থেকে বড় কথা, ইউটিউবে প্রথমবার আমি চেষ্টা করছি তোমাদের কাছে চাকলাধাম বাবার জন্মভিটের প্রত্যেকটা ইনফরমেশন খুঁটিনাটি একদম সমস্ত কিছু তোমাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেবো। যাই হোক, এই কথাটা গেল। এবারে আমি মেন কথায় আসি, তোমরা যেখানে থাকবে রুম নিয়ে কত টাকা তোমাদের ভাড়া পড়তে পারে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। তোমরা যদি এখানে আসো রুম নিয়ে থাকো তাহলে কিন্তু 300 টাকা, 400 টাকা এবং 800 টাকারও রুম পেয়ে যাবে। আর এখানে আমি অফিস স্টাফদের সাথে কথা বলেছি, তাদের একটু সময়টা কম আছে, তো তাই আমি প্রত্যেকটা রুম তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারবো না। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে রুম দেখিয়ে দেবো। এখানে একজন গেস্ট রয়েছে, তার কাছে আমি রিকোয়েস্ট করেছি এবং সেই রুমটা আমি কিন্তু দেখেছি। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি রুমের মধ্যে কি কি আছে। চলো আমি তোমাদেরকে একটু বলেও দিচ্ছি, ঘুরিয়েও দেখিয়ে দেবো। রুমটা এই, আর রুমের মধ্যে ঢুকলে পরেই তোমরা কিন্তু দেখতে পাবে বড় একটা বেড রয়েছে, পুরো পরিষ্কার রুম। আর রুমের মধ্যে কিন্তু সমস্ত কিছু বালিশ ঢাকা যা যা ব্যবস্থা থাকে সেটাও আছে। ওয়াশরুমটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ওয়াশরুমের মধ্যে normally basin, hand shower, shower সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে এবং আয়নারও ব্যবস্থা রয়েছে। পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু গেস্ট রয়েছে তাই একটু রুমটা, ওয়াশরুমটা অগোছালো রয়েছে, এটা একটু তোমরা কোনো মাইন্ড করো না। তবে এটাতেই কিন্তু শেষ নয়, মন্দিরের ব্যাক সাইডেও কিন্তু আরও একটি থাকার ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে সেখানেও থাকতে পারো। আর হ্যাঁ, অফিস স্টাফ দাদা সজল নাগ, সেই দাদার কিন্তু ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কালেক্ট করে কিন্তু দাদার সাথে কথা বলে নিতে পারো। কি বিষয়ে কথা বলবে, তোমরা যদি এখানকার রুম নিয়ে থাকতে চাও, সমস্ত কিছু ডিটেলস, রুম ভাড়া করতে গেলে পরে কি কি তোমাদের আইডেন্টি প্রুফ লাগবে, সমস্ত কিছু দাদার কাছ থেকে কিন্তু মানে ডিটেলসে জেনে নিতে পারো। হ্যাঁ, আরও একটি তোমাদের কথা বলবো, তোমরা এখানে বছরের সারা সময় কিন্তু রুম পেয়ে যাবে। শুধুমাত্র তোমরা কিন্তু লোকনাথ বাবার যে কোনো অনুষ্ঠানে এখানে কিন্তু কোনো রকম রুম ভাড়া দেওয়া হয় না, সে সময় তোমরা রুমও পাবে না। আর তোমরা যদি লোকনাথ বাবার যে কোনো অনুষ্ঠান ছাড়া অন্য সময় আসো তাহলে কিন্তু তোমরা এখানে মানে রুমও পেয়ে যাবে এবং থাকতেও পারবে। হোটেলের সমস্ত কিছু ইনফরমেশান তোমরা মানে চাকলাধামে এসে কোথায় থাকবে নিশ্চয়ই তোমরা শুনতে পেলে এবং আশা করছি আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস পৌঁছাতে পেরেছি।
যাই হোক, আজকে তো আমার ঘোরা কমপ্লিট। আমি এসে তোমাদেরকে তোমরা কোথায় থাকবে সেটাও দেখিয়ে দিলাম, আমি ভোগ প্রসাদ নিজেও গ্রহণ করলাম, লোকনাথ বাবাকেও দর্শন করলাম, আর ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি সমস্ত কিছু তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। এবারে আমি বাড়ি ফিরে যাব। এখন প্রায় 2:30-এর মতো বাজে, আর আমি কিন্তু অনেক সকাল সকাল ট্রেন ধরে চলে এসেছিলাম। সকাল সকাল ট্রেন ধরলে পরে তোমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে এবং তোমরা কিন্তু বেশ ভালো করে ঘুরে বাড়ি ব্যাক করতে পারবে। হ্যাঁ, আরও একটি কথা বলবো, এখন 2:30-এর মতো বাজে, আমি তো বাড়ি ব্যাক করবো, কারণ ট্রেন সার্ভিস এবং গাড়ি সার্ভিস এখানে কিন্তু একটু কম, আর ট্রেনেও ভিড় হয়ে যাবে বেলা বাড়ার সাথে সাথে। তাই আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়ার। আর তোমরা যদি এখানে আসো, তোমরাও একটু টাইমটা দেখে তারপরে তোমরা কিন্তু এখান থেকে ঘুরে টুরে বাড়ি ব্যাক করো। আর যত তাড়াতাড়ি তোমরাও ঘুরে বাড়ি ব্যাক করবে, আমার মনে হয় ওটাই ভালো, কারণ অনেকটা দূর আমাদের যেতে হবে। আমি তো যাবো শিয়ালদাতে। আর আরও একটি কথা বলবো, যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবে তাদের কোনো রকম প্রবলেম নেই, এখানে তো তোমরা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবে। তারা কিন্তু সারাদিন এখানে ঘুরে থেকে খেয়ে দিয়ে মজা করে এনজয় করে যেতে পারো। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কিন্তু বলবে তোমাদের ভালো লেগেছে, এবং লাইক করতে একদম ভুলবে না। আর নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি মানে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা চটজলদি মনে করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে দেবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।